ধর্ষণ, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, মারামারি, এমন কোন গুনাহ নাই যেটা এই রমজানে চলে নাই।
ঠিক।
তা যদি রমজানে গুনাহ চলে ইবাদতের মৌসুমে, তাহলে আল্লাহ পাক তো এটাকে বরকত দিবে না, এটা স্বাভাবিক। অথচ উচিত ছিল রমজানের বরকত নিয়ে এগারো মাস চলা, নিজের জীবনকে পরিশুদ্ধ করার নিয়তে চলা। সেখানে আমরা রমজান পেয়েও তো কদর করি নাই, চলে গেলে কদর কোথায় কে করে? আল্লাহ পাক আমাদেরকে যাদেরকে বসাইলেন, আমাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার এই তাকওয়ার গরমটাকে সারা বছর ধরে রাখার তৌফিক দান করেন এবং ভ্রাতৃত্বের বন্ধন বজায় রেখে চলার তৌফিক দান করেন, আমিন। আমি আপনাদের সামনে বহুদূর থেকে এসে কষ্ট করে দু চারটা কথা বলবো, চলে যাব, আপনারা শুনবেন, চলে যাবেন। তারপরে হেদায়েতুল্লাহ আজাদী সাহেব আসবেন, আলোচনা করবেন, চলে যাবেন, আপনারাও চলে গেছেন, চলে যাবেন। আমল হইল না, কিচ্ছু হইল না, এটা কোনো ফায়দা নেই। আমি বহুত কষ্ট করে আসছি, বিশেষ করে ঈদের মৌসুম চলতেছে, এখনো পর্যন্ত মানুষ গ্রামগঞ্জে আছে। আপনাদের বরিশালের রোড আপনারাই জানেন কি পরিমাণে একটা, কি বলবো, মানে অস্বস্তিকর রোড। এই রোডে যারা গাড়ি চালায় তারা বুঝে। আমার ড্রাইভারও ছুটিতে, সেই তিনটার দিকে আমি গ্রাম থেকে, মাগুরা থেকে রওনা দিয়ে আপনাদের এখানে মাত্র আসলাম। তাহলে একটা মানুষ ছয় সাড়ে ছয় ঘন্টা গাড়ি চালানোর পরে এক ঘন্টা আলোচনা করা, এটা টাফ, অনেক কঠিন। এরপরেও বললাম, করলাম, চলে গেলাম, আপনারাও চলে গেলেন। ফায়দাটা তখন যখন আমার এই কষ্টটা, আমার এই কষ্টটা সার্থক তখন যখন আপনারা আমার এই ভাঙা কথা থেকে দু চারজন এখান থেকে কিছু একটা নিয়ে বাসা পর্যন্ত যাবেন, এটাই সার্থকতা। যতগুলো মানুষ আলোচনা করবে বা করেছে, আমি আসছিলাম, একজন আলোচনা করছিল, আমি চলে যাব, আরেকজন করবে। এ প্রত্যেকের আলোচনা থেকে যার যেটা সহজ মনে হয় ওটাই বাসা পর্যন্ত নেওয়া।